শেষে সেরা সুখবরটি পাওয়া গেল। দীর্ঘদিন দীর্ঘদিন প্রায় বহু বছর পরে এরকম সুখবর পাওয়া গেল। এবারে কিন্তু চুক্তিভিত্তিক কর্মচারীদের প্রমোশন হবে এবং ফিফটি পার্সেন্ট কোটায় প্রমোশন করতে হবে। কড়া নির্দেশ দিয়ে দিয়েছেন বিচারপতি এবং এই নির্দেশ পালন করা বাধ্যতামূলক। রাজ্য সরকারের আর কোনো গতি নেই, এবারে পদোন্নতি দিতে হবে। চুক্তিভিত্তিক কর্মচারীদেরকে এইভাবে অবহেলিত, পদদলিত, নিপীড়িত, অত্যাচারিত করে বারবার এইভাবে বছরের পর বছর কাটতে পারে না। আগেই সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে চুক্তিভিত্তিক কর্মচারীদেরকে খাটাবেন স্থায়ীদের মতো, অথচ বেতন দেবেন চুক্তিভিত্তিকদের মতো, সম্মান দেবেন চুক্তিভিত্তিকদের মতো, এটা হতে পারে না। সমকাজে সমবেতনের রায় বেরিয়ে এসেছে, যেগুলো রাজ্য সরকার এখনও পর্যন্ত মানেনি বা ফলো আপ করেনি, কিন্তু এটাকে ফলো আপ করতে বাধ্য হাইকোর্ট জানিয়ে দিয়েছে এবং একেবারে নির্দিষ্ট করে দিয়েছে। হাইকোর্টের এই রায় মানতে বাধ্য রাজ্য সরকার এবং সেই অনুযায়ী রাজ্যকে কড়া নির্দেশ দেওয়া আছে, ফিফটি পার্সেন্ট কোটায় চুক্তিভিত্তিক কর্মীদেরকে প্রমোশন দিতে হবে। বহু বছর পরে এরকম রায় পেয়ে রাজ্যবাসী খুবই খুশি, যারা যোগ্যতার নিরিখে চাকরি পাচ্ছেন। চুক্তিভিত্তিক পদে যোগ্যতার অপমান হচ্ছে, তারা যে পরিমাণ কাজ করেন চুক্তিভিত্তিক কর্মচারীরা তার মর্যাদা পান না। মর্যাদা কিন্তু আস্তে আস্তে দিতে হবে, সরকার সেদিকে এগোচ্ছে এবং কোর্ট কিন্তু মোটামুটি চুক্তিভিত্তিক কর্মচারীদের পক্ষেই বেশিরভাগ রায়গুলো দিচ্ছেন আমরা দেখতে পাচ্ছি। তো এই কেসটার কেসটা কি আপনাদেরকে জানাবো খবর থেকে, একদম লেটেস্ট আপডেট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই মন দিয়ে ভিডিওটি দেখবেন। তার সঙ্গে সঙ্গে একটা কাজ আপনাদের করতে হবে, একটু ভিডিওটিকে শেয়ার করতে হবে আপনার বন্ধুবান্ধবদের মাঝে, যাতে করে তারা এই বিষয়টি জানতে পারে। কারণ আমরা Smart duniya ইউটিউব চ্যানেলে অপর মানে যারা অবহেলিত নিপীড়িত কর্মী আছে তাদের সংক্রান্ত ভিডিও আপলোড করে থাকি। সুতরাং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে সবারই উপকার হবে। আর আপনাদের যে ফিডব্যাক, কমেন্ট, প্রশ্ন, সেগুলো অনুযায়ী আমরা ভিডিও তৈরি করি, যাতে করে আপনাদেরও সুবিধা হয়, আমারও ভিডিও টপিকস পেতে সুবিধা হয়। সুতরাং আপনারা চ্যানেলে জুড়ে থাকুন, ভিডিওগুলো ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্টে আপনাদের মতামত জানান, ঠিক আছে? তো চলুন আপনাদেরকে একটা খবর দেখাই হিন্দুস্তান টাইমস থেকে, যেটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে হাইকোর্ট কী রায় দিয়েছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নতুন খবর হিন্দুস্তান টাইমসে পাবলিশ হয়েছে, এখানে আপনারা দেখতে পারবেন তিরিশ এপ্রিল দু হাজার চব্বিশের আপডেটেড নিউজ। এখানে আপনারা দেখুন পরিষ্কারভাবে পুরোটা শুনুন, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন। দেখুন এখানে বলা আছে যে কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপে ছাব্বিশ বছর পর আইসিডিএস সুপারভাইজার নিয়োগের জটটা কাটল। এখন শুধু চারশো নজন কর্মী সুপারভাইজার পদে নিয়োগ করে থেমে গেলে চলবে না, বরং মোট সতেরোশো উনতিরিশ জনকে নিয়োগ করতে হবে। রাজ্য সরকার এই নিয়োগ করতে হবে বলে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। আর রাজ্যে আইসিডিএস সুপারভাইজার পদে উনিশশো আটানব্বই সালে শেষ নিয়োগ হয়েছিল, তখন তৃণমূল কংগ্রেস সরকারে ছিল না। দু হাজার এগারো সালে রাজ্যের ক্ষমতায় আসে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, আর তারপর দু হাজার উনিশ সালে পরবর্তী নিয়োগ প্রক্রিয়া শুরু হয়।
হঠাৎ করে এই বিষয়টা আপনাদের একটু মগজস্থ হলো না যে ছাব্বিশ বছর পর আইসিডিএস সুপারভাইজার নিয়োগের ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট কোটার ব্যাপারটা কী, এতে চুক্তিভিত্তিক কর্মচারীদের পদোন্নতির ব্যাপারটা কী আসছে। মন দিয়ে শুনুন, বুঝতে পারবেন। অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করবেন। হ্যাঁ, এদিকে দেখুন, তখন তিন হাজার চারশো আটান্নটা আইসিডিএস সুপারভাইজার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে দু হাজার পনেরো সালের পনেরো সেপ্টেম্বর একটা নির্দেশিকা জারি করা হয়। সেখানে বলা হয় মোট শূন্য পদের পঞ্চাশ শতাংশ অঙ্গনওয়াড়ি কর্মীর থেকেই পদোন্নতির ভিত্তিতে আইসিডিএস নিয়োগ করতে হবে। এইখানে কেন্দ্র সরকারের নির্দেশিকা যেটা দু হাজার পনেরো সালের পনেরোই সেপ্টেম্বর বেরিয়েছিল, খুব ভালো একটা নির্দেশিকা ছিল। এখানে প্রমোশনের কথা বলা ছিল যে ফিফটি পার্সেন্ট অঙ্গনওয়াড়ি কর্মীকে প্রমোশন দিয়ে তাদেরকে আইসিডিএসে নিয়োগ করতে হবে। বুঝতে পারছেন, অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন খুবই কম, খুব বাজে পরিবেশে তারা আছে, সেহেতু তাদেরকে প্রমোশন দিয়ে আইসিডিএসে নিয়োগ করতে হবে, এরকম নির্দেশিকা ছিল। তখন রাজ্য সরকার অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য চারশো বিয়া বাইশটা চারশো বাইশটা শূন্যপদ বাকি রেখে আর যেগুলোর যেগুলো বাদ থাকছে অর্থাৎ তিন হাজার ছত্রিশটা, সেই শূন্য পদে নিয়োগ প্রক্রিয়া শুরু করে বলে অভিযোগ ছিল। রাজ্য সরকারের এই নিয়োগের বিজ্ঞপ্তি তখন চ্যালেঞ্জ করে কিছু অঙ্গনওয়াড়ি কর্মী কলকাতা হাইকোর্টে গিয়েছিলেন, আর তাই নিয়ে মামলা চলছিল। তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ, ছাব্বিশ বছর কেটে গেছে। অন্যদিকে বিচারপতি লোপিতা ব্যানার্জি দু হাজার তেইশ সালে রাজ্য সরকারকে নির্দেশ দেন যে ফিফটি পার্সেন্ট শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মীদের থেকেই প্রমোশনের ভিত্তিতে নিয়োগ করতে হবে, কিন্তু রাজ্য সরকার সেই নির্দেশ অমান্য করেছিল আর নিয়োগ প্রক্রিয়া চালু রেখেছিল। অঙ্গনওয়াড়ির কর্মীদের পদোন্নতির মাধ্যমে, যারা অঙ্গনওয়াড়িতে কাজ করছে তাদের প্রমোশনের মাধ্যমে সুপারভাইজার পদে নিয়োগের জন্য পরীক্ষা নেওয়া হয়। এগারোশো বাহান্ন জনের একটা মেধা তালিকাও প্রকাশিত হয়, যারা পরে মৌখিক পরীক্ষায় বসতে পারবে। প্যানেল প্রকাশ না করেই নিয়োগ প্রক্রিয়া চালু করে রাখে রাজ্য সরকার, এটাই কিন্তু অভিযোগ। তাই মেধা তালিকাভুক্ত দুশো অঙ্গনওয়াড়ির কর্মী আবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। তখন শুরু হয় শুনানি। এরপর তেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ সালে বিচারপতি লপিতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে চ্যালেঞ্জ করে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে যায় রাজ্য সরকার। তবে সিঙ্গেল বেঞ্চের নির্দেশের উপর স্থগিতাদেশ দেয়নি ডিভিশন বেঞ্চ। তিরিশ জন মামলাকারীর পক্ষে আইনজীবী বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে জানান, কেন্দ্রীয় সরকারের নির্দেশ অনুযায়ী পঞ্চাশ শতাংশ অঙ্গনওয়াড়ির সুপারভাইজার শূন্য পদে অঙ্গনওয়াড়ির কর্মীদের মধ্যে থেকেই নিতে হবে। কলকাতা হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও তা রাজ্য সরকার মানছে না। তখন বিচারপতি রাজাশেখর মান্থা নির্দেশ দেন যে বিচারপতি লোপিতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের উপর স্থগিতাদেশ নেই, তাই রাজ্য সরকার এবং পিএসসিকে ফিফটি পার্সেন্ট সুপারভাইজার শূন্য পদে অঙ্গনওয়াড়ির কর্মীদের মধ্যে থেকে নিতেই হবে।
তিন হাজার চারশো আটান্ন শূন্য পদের মধ্যে সতেরোশো উনতিরিশ জনকে অঙ্গনওয়াড়ির কর্মীদের মধ্য থেকেই কিন্তু নিয়োগ করতে হবে। আর চারশো জনের প্রমোশন নিয়োগের জন্য যে প্রাথমিক তালিকা প্রকাশ করেছে সেটার নিয়োগ রাজ্য সরকার চালিয়ে যেতে পারবে। বাকি শূন্য পদে এগারোশো বাহান্ন জনের মেধা তালিকা থেকেই কিন্তু নিয়োগ করা হবে। এই নিয়োগ প্রক্রিয়ার বিষয়টা ডিভিশন বেঞ্চে বিচারাধীন, তাই রাজ্য সরকারকে ছ সপ্তাহের মধ্যে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি। আশা করছি বিষয়টা বুঝতে পারলেন দর্শক। অবশ্যই চ্যানেলে যুক্ত থাকবেন, এই রিলেটেড পরবর্তী আপডেট আপনাদেরকে জানাবো। ধন্যবাদ।